ভিড় করে ইমারত আকাশটা ঢেকে নিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থকারীদের বানায় নির্বোধ। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাস্বরে একরাশ কিনা বলে চিৎকার করে বলে চোর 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 চোর। ভিড় করে ইমারত আকাশটা ঢেকে নিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ। ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থকারীদের বানায় নির্বোধ। এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গিন্নিদের সোনার নেকলেস। সকলে সমাস্বরে একরাশ কিনা বলে চিৎকার করে বলে চোর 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 চোর। বন্ধুরা কেমন আছো? দাদার গান করতে একটু কষ্টই হয়ে যায়, যাই হোক গান তো পারি না, যাই হোক তোমাদের একটু আনন্দ দেওয়ার জন্য করলাম। ভাই এবং বোনরা সবাই ভালো থাকবে।